এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য আরো একটা জিনিস সত্য নবী সালাম বলছেন ইন্না আইনাল হক চোখের নজর সত্য নবী করিম সাল্লাম বলেছেন চোখের বদ নজর সত্যই যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দিয়ে না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যে বলি নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ বিকজ চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনলে অনেক মজুমদাররা হাসবে হাসবে না কথা বুঝতে পারেন নাই কিন্তু এটা সত্য কারণ নবী কেন সাল আলী আসসালাম যা বলেছেন সদাক নবী যা বলেছেন আল্লাহ যা বলেছেন চিরায়ত এর বাইরে কোনো সত্য আছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনো করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে মানুষ তাবে করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চোখের বদ্নজন এমন সত্য যে একটা উটকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকায় ফেলতে পারে একটা উট খুব সুন্দর ভালো আপনি দেখছেন মাসাল্লাহ বলেন নাই নজর লেগেছে উটটা মারা গেছে দেন দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে হয়েছে একজন সাহাবি গোসল করছিলেন গোসল এটা আদিস আলেমুল্লামা যারা আছেন তারা জানেন যে আলকে আদিস একজন সাহাবি গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এখন আরেকজন সাহাবি এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথেই এই সাহাবি অজ্ঞান হয়ে পড়ে গেছে কোন সাহাবি যিনি গোসল করছিলেন এটা আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না তো এখানে কোনো সায়েন্স দিয়ে বা মেডিকেল সাইন্স দিয়ে আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না একটা ব্যাখ্যা দিতে পারেন কিন্তু কেন সেটা হলো সেটা আপনি অ্যান্সার খুঁজে পাবেন না তো নবী সাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেছিল তখন একজন সাহাবী বলেন হ্যাঁ অমুকে বলেছে এর স্কিনটা অনেক সুন্দর ওকে ডেকে নিয়ে আসুন ওকে ডেকে আনা হলো ডেকে আনার পর নবীজি তাকে অনেক শাসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও তাহলে এই সাহাবি তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম জিয়ারাসুল্লাহ আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের রঙটা অনেক সুন্দর তখন তিনি বললেন কেন তুমি সুফান আল্লাহ বললে না কেন তুমি মাসা আল্লাহ বললে না যখন মাসা আল্লাহ বলবেন সুফহান আল্লাহ বলবেন নজরটা লাগবে না